জামালপুরের সরিষাবাড়ীতে অবৈধ ইটভাটার বিরুদ্ধে কার্যকর অভিযান চালানো হয়েছে। মহাদান ইউনিয়নের তিনটি ইটভাটায় পাঁচ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয় এবং ভাটাগুলোর কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হয়। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত অভিযানে নেতৃত্ব দেন সরিষাবাড়ী উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট লিজা রিসিল এবং জামালপুর পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা সুকুমার সাহা। অভিযানে মহাদান ইউনিয়নের বিভিন্ন স্থানে অবস্থিত সুবর্ণ ব্রিক্স থেকে এক লক্ষ টাকা, মেসার্স ঝুমুর ব্রিক্স থেকে দুই লক্ষ টাকা এবং তামিম ব্রিক্স থেকে দুই লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় অভিযানে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও সরিষাবাড়ী থানা পুলিশও উপস্থিত ছিলেন। সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিজা রিসিল বলেন, ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করলে তারা বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এবং ইট তৈরিতে ব্যবহৃত মাটি সংগ্রহের জন্য জেলা প্রশাসকের অনুমতিও নেওয়া হয়নি। এই অভিযানের মাধ্যমে অবৈধ ইটভাটার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে, যা ইট উৎপাদন অনিয়ম দূরীকরণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আমি সাজু মেহেদি, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।